হোতাকে গ্রেপ্তার করেছে র্যাব ছয়। ঝিনাইদহ জেলার সদর থানাধীন হাটগোপালপুর গ্রাম এলাকায় বিশেষ অভিযান পরিচালনা করে ভিকটিম উদ্ধারসহ অপহরণ চক্রের মূল হোতাকে গ্রেপ্তার করেছে র্যাব ছয়। আসামি মোহাম্মদ কামরুজ্জামান, পিতা কাশেম বিশ্বাস, সাং গোলপাড়া পুটিয়া, পোস্ট অফিস দোগাছি, থানা ও জেলা ঝিনাইদহ। অপহরণ মামলায় এজাহারভুক্ত প্রধান পলাতক আসামি। জানা যায়, ভিকটিম মোসাম্মদ সুমাইয়া ঢাকার মিরপুর মডেল থানাধীন শেওড়াপাড়া এলাকায় তার মামা ডাক্তার মোহাম্মদ মুরাদুল ইসলামের ভাড়া বাসায় থেকে পড়াশোনার পাশাপাশি বর্ণিত ডাক্তারের সন্তানদের দেখাশোনা করত। জানা যায়, সে ভিকটিম বর্তমানে নবম শ্রেণীতে অধ্যয়নরত। অপরদিকে অপহরণকারী আলোচ্য ডাক্তারের বোন মোহাম্মদ আয়েশা সিদ্দিকা এর ব্যক্তিগত গাড়ি চালক। তদন্তে জানা যায়, বর্ণিত ডাক্তারদ্বয়ের বাসা একই ভবনের পাশাপাশি ফ্ল্যাট হওয়ায় বর্ণিত আসামি নিয়মিতভাবে বিভিন্ন কাজের সুবাদে ভিকটিমের অবস্থানকারী বাসায় যাতায়াত ছিল। উল্লেখ্য, বর্ণিত মামলার আসামি বিবাহিত এবং একাধিক সন্তানের জনক। আসামি ভিকটিমকে বিয়ের প্রলোভন দেখিয়ে এবং নিজের বিবাহের কথা গোপন রেখে গত নয় মে রাত আনুমানিক আট ঘটিকায় বর্ণিত ডাক্তারের বাসায় প্রবেশ করে ভিকটিমকে কৌশলে অপহরণপূর্বক তুলে নিয়ে যায়। অতঃপর বর্ণিত বিষয়ে ভিকটিমের মামা ডাক্তার মোহাম্মদ মুরাদুল ইসলাম নিজেই বাদী হয়ে যায় মোহাম্মদ কামরুজ্জামানের বিরুদ্ধে ধারা সাত নারী ও শিশু নির্যাতন দমন আইন দুই হাজার এ একটু অপহরণ মামলার বিষয়ে মামলা দায়ের করেন। এরই ধারাবাহিকতায় বর্ণিত মামলার প্রধান আসামি মোহাম্মদ কামরুজ্জামানকে গ্রেপ্তারের উদ্দেশ্যে তথ্য প্রযুক্তির সহায়তায় ঝিনাইদহ জেলার সদর থানাধীন হাটগোপালপুর গ্রাম এলাকায় অজ্ঞাত ব্যক্তির অবস্থান শনাক্ত করা হয়। বৃহস্পতিবার র্যাব ছয় ঝিনাইদহের একটি আভিযানিক দল গোপন তথ্যের মাধ্যমে জানতে পারে যে অপহরণকারী দলের মূল হোতা বর্ণিত মোহাম্মদ কামরুজ্জামান ঝিনাইদহ জেলার সদর থানাধীন হাটগোপালপুর গ্রাম নিজ এলাকায় অবস্থান করছে। প্রাপ্ত সংবাদের ভিত্তিতে আইনগত ব্যবস্থা গ্রহণের উদ্দেশ্যে আভিযানিক দলটি হাটগোপালপুর গ্রাম এলাকা হতে একটি বিশেষ অভিযান পরিচালনা করে। ভিকটিম মোসাম্মদ সুমাইয়াকে উদ্ধারসহ উক্ত অপহরণ চক্রের মূল হোতা মোহাম্মদ কামরুজ্জামানকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃত আসামিকে প্রাথমিক জিজ্ঞাসাবাদে উক্ত ঘটনার সাথে সম্পৃক্ততার সাথে স্বীকার করে। গ্রেপ্তারকৃত আসামিকে ডিএমপি ঢাকা জেলার মিরপুর মডেল থানায় হস্তান্তর করা হয়েছে।
পদ্মা সেতু পর্যন্ত আসলে মানে ঢাকা পার।